নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজকে যে তালটি শেখাবো সেটি হচ্ছে তিনতাল রেলা বেনারস ঘরানা। এটা মূলত ধীরে ধীরে কেটে তাকের ওপর, ধীরে ধীরে ওপর তাল। তো তালটি দেখাচ্ছি, তোমরা দেখো। এটা হচ্ছে তক্ক ধীরে ধীরে কেটে তাক, তক্ক ধীরে ধীরে কেটে তাক, ধীরে ধীরে কেটে তাক, তক্ক ধীরে ধীরে কেটে তাক, তক্ক ধীরে ধীরে কেটে তাক, ধীরে ধীরে কেটে তাক। প্রথমে হবে তক্ক ধীরে ধীরে কেটে তাক, তক্ক ধীরে ধীরে কেটে তাক, ধীরে ধীরে কেটে তাক, তক্ক ধীরে ধীরে কেটে তাক, তক্ক ধীরে ধীরে কেটে তাক, ধীরে ধীরে কেটে তাক। পরেরটা বাজবে তক্ক ধীরে ধীরে কেটে তাক, তক্ক ধীরে ধীরে কেটে তাক, ধীরে ধীরে কেটে তাক। এটা হবে দুবার, তক্ক ধীরে ধীরে কেটে তাক, তক্ক ধীরে ধীরে কেটে তাক, ধীরে ধীরে কেটে। এভাবে তা দিয়ে তক্ক ধীরে ধীরে কেটে তাক, তক্ক ধীরে ধীরে কেটে তাক, ধীরে ধীরে কেটে তাক। আবার হবে ধা দিয়ে তক্ক ধীরে ধীরে কেটে তাক, তক্ক ধীরে ধীরে কেটে তাক, ধীরে ধীরে কেটে তাক, যেমন রেলা কায়দাতে হয় আর কি। মানে তক্ক ধীরে ধীরে কেটে তাক, তক্ক ধীরে ধীরে কেটে তাক, ধীরে ধীরে কেটে তাক, তক্ক ধীরে ধীরে কেটে তাক, তক্ক ধীরে ধীরে কেটে তাক, ধীরে ধীরে কেটে তাক, এরকম হয়। মানে তক্ক, তারপর ধীরে ধীরে কেটে, প্রথম হবে তক্ক ধীরে ধীরে কেটে তাকো, তক্ক ধীরে ধীরে, তক্ক ধীরে ধীরে কেটে তাক, তক্ক ধীরে ধীরে কেটে তাক, ধীরে ধীরে কেটে তাক। তারপর হবে তক্ক ধীরে ধীরে কেটে তাক, তক্ক ধীরে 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 কেটে তাক, ধীরে ধীরে কেটে তাক, সরি ধীরে ধীরে কেটে তাক, তক্ক ধীরে ধীরে কেটে তাক, তক্ক ধীরে ধীরে কেটে তাক, ধীরে ধীরে কেটে তাক, তক্ক ধীরে ধীরে কেটে তাক, তক্ক ধীরে ধীরে কেটে তাক, ধীরে ধীরে।
এরকম বাংলাটা বাজবে। এবার তৃতীয় নম্বর হচ্ছে তক্ক ধীরে ধীরে কেটে থাকা তক্ক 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 ধীরে ধীরে কেটে থাকা তক্ক ধীরে ধীরে কেটে থাকা তক্ক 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 ধীরে ধীরে কেটে থাকা। এগুলার পর একটা করে প্লাস মানে প্রথমটা বাজবে, মানে তক্ক ধীরে ধীরে কেটে থাক তক্ক তক্ক ধীরে ধীরে কেটে থাক, তারপর হবে তক্ক ধীরে ধীরে কেটে থাক তক্ক ধীরে ধীরে কেটে থাক ধীরে ধীরে কেটে থাক, আবার হবে তক্ক ধীরে ধীরে কেটে থাক তক্ক ধীরে ধীরে কেটে থাক ধীরে ধীরে কেটে থাক, আবার প্লাস হবে তক্ক ধীরে ধীরে কেটে থাক তক্ক ধীরে ধীরে কেটে থাক ধীরে ধীরে কেটে থাক, আর তক্ক ধীরে ধীরে কেটে থাক তক্ক তক্ক ধীরে ধীরে না সরি ভুল হলো, তক্ক ধীরে ধীরে কেটে থাক তক্ক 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 ধীরে ধীরে কেটে প্লাস এক তক্ক ধীরে ধীরে তক্ক ধীরে ধীরে কেটে থাক তক্ক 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 ধীরে ধীরে কেটে ধীরে ধীরে কেটে থাক তক্ক ধীরে ধীরে কেটে থাক ধীরে ধীরে, এটা বাজবে তক্ক তক্ক ধীরে। এবার নেক্সট হচ্ছে তক্ক ধীরে ধীরে কেটে থাক তক্ক। এবার এই তক্ক তক্ক ধীরে ধীরে কেটে থাকটা আবার তিনবার বাজবে, মানে তক্ক ধীরে ধীরে কেটে থাকে তক্ক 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 ধীরে ধীরে কেটে থাকে তক্ক তক্ক ধীরে ধীরে কেটে থাক তক্ক তক্ক ধীরে ধীরে কেটে থাক। এবার হচ্ছে প্লাস একটা আবার দুবার বাজবে, মানে তক্ক ধীরে ধীরে কেটে থাক তক্ক ধীরে ধীরে কেটে থাক ধীরে ধীরে কেটে থাক তক্ক ধীরে ধীরে কেটে থাক তক্ক ধীরে ধীরে কেটে থাক ধীরে ধীরে কেটে থাক। আর তার ক্ষেত্রেও সেম, তক্ক ধীরে ধীরে কেটে থাক তক্ক তক্ক তক ধীরে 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 কেটে থাক তক্ক ধীরে ধীরে কেটে থাক তক্ক ধীরে ধীরে কেটে থাক ধীরে ধীরে কেটে থাক তক্ক ধীরে ধীরে কেটে থাক তক্ক ধীরে ধীরে কেটে থাক ধীরে ধীরে কেটে থাক, এরকম। এটা আসতে পারছি। হ্যাঁ বাবাজি, তক্ক ধীরে ধীরে কেটে থাক তক্ক ধীরে।
এরপর একটা হচ্ছে তক্ক ধীরে ধীরে কেটে তাক তক্ক ধীরে ধীরে কেটে তাক তা তেরে কেটে তাক তক্ক তেরে তেরে, আবার এক নম্বর তক্ক ধীরে ধীরে কেটে তাক তক্ক ধীরে ধীরে কেটে তাক ধীরে ধীরে কেটে তাক তক্ক তেরে তেরে কেটে তাক তক্ক ধীরে ধীরে কেটে তাক তা তেরে কেটে তাক তক্ক ধীরে ধীরে কেটে তাক তক্ক ধীরে ধীরে কেটে তাক ধীরে ধীরে কেটে, মানে এরকম তক্ক ধীরে ধীরে কেটে তাক তক্ক ধীরে ধীরে কেটে তাক তা তক্ক, মানে এরকম এরকম বাজবে আর কি। আগে যে ওটা বাজালাম সেটা একবার বাজিয়ে দেখিয়ে দিচ্ছি প্রথম থেকে। ওয়ান, প্রথম থেকে এক নম্বর থেকে বলছি, এক নম্বর, এবার দ্বিতীয় নম্বর, এবার তৃতীয়টা দেখিয়ে দিচ্ছি, এবার চতুর্থটা দেখিয়েছি, এবার পঞ্চমটা দেখিয়েছি যেটা শেষটা, পঞ্চমটা আরেকবার বাজিয়েছি দেখে নাও। হ্যাঁ, ধীরে ধীরে যখন বাজবে এইটা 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 ধীরে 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 ধীরে, মানে এরকম।
তো বন্ধুরা, এটা হচ্ছে পার্ট ওয়ান, পার্ট টুটা পরে আসবে, খুব তাড়াতাড়ি আসবে। পার্ট টু এর রেহাই সহ দেখিয়ে দেবো। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো তাহলে তোমরা চ্যানেলটিকে যারা নতুন হয়ে আছে তারা সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, ভালো লাগলে শেয়ার করো বন্ধুদের কাছে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।